দিবে না।
যদি দেয় তাহলে আপনি পাঙ্গাস মাছের কথা কেন বলছেন? পাঙ্গাস মাছ একটা চাষের মাছ।
চঞ্চল ভাই, চঞ্চল ভাই, চঞ্চল ভাই প্লিজ, আমরা এই প্রেস কনফারেন্সে আমরা একটা
পাঙ্গাস পাঙ্গাশ মাছ আমাদের এখানে, এই যে অর্পিতা বসে আছে, না না না, আপনি আপনি থামেন, আপনি থামেন, আমি উত্তর দিতে দেন।
please please please
অর্পিতা এখানে বসে আছে, জিজ্ঞেস করেন যে ওরা পাঙ্গাশ মাছ খায় কিনা। বলো।
না, কখনো পাঙ্গাশ মাছ দেওয়া হয় না।
please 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 please
শোনেন, আপনারা মিডিয়াতে অপপ্রচার যেগুলো করা হয় সেগুলো ঠিক না।
please চঞ্চল ভাই,
আমাদের ডাইনিং এ ওদের জন্য যে খাবারটা থাকে এটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন রান্না করে না, এটা টেন্ডার করা হয়। এখানে ক্যাটারিং আসে, ক্যাটারের যাদের ক্যাটারার নিয়োগ করা হয় তাদের সেখানে কি কি খাবার থাকবে মেনু দেওয়া থাকে, সেই মেনু অনুযায়ী খাবার হয়। ইভেন ওদেরকে জিজ্ঞেস করেন ওদের জন্য যতখানি মাংস থাকে সেটা ওরা মেপে নেয় যে দুইশো গ্রাম মাংস ওদের জন্য পার বেলায় থাকবে, সেই দুইশো গ্রাম মাংস মাপার জন্য ওখানে ই আছে, ওই স্কেল আছে, সেটা মেপে নেওয়া হয়।
আচ্ছা
বুঝতে পারছেন? এত ইজি না। আপনারা বলে দেন পাঙ্গাশ মাছ খায়, পাঙ্গাশ মাছ জিন্দেগিতে এখানে আসে না, আমাদের ক্যাটারিং এই থাকে না, পাঙ্গাশ মাছ আসবে কোত্থেকে?
আচ্ছা আমরা আমরা একটু আমরা আমরা একটু আমরা একটু আমাদের টুর্নামেন্টে একটু ফোকাসে থাকি।
আপনি দয়া করে আর পাঙ্গাশ মাছের নাম নিয়েন না।
আমরা একটু টুর্নামেন্ট রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ, টুর্নামেন্ট রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন করবো।